হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। Tumi Ami lifestyle নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে সকাল থেকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এই যে ঘুম থেকে উঠে প্রথমে জানালাটা খুলে দিলাম, আর দেখো অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে। আর ওখানে না আমার লঙ্কা গাছগুলোতে কয়েকদিন জল দেওয়া হয়নি বলে লঙ্কা গাছটা শুকিয়ে গেছিল। তো তাতে আবার জল দেওয়ার পরে দেখলাম নতুন নতুন অনেকগুলো পাতা বেরিয়েছে। তো যা হয় ভালোর জন্যই হয়। তো তারপরে ছাদে এসে গেলাম, তোমাদের চলো একটুখানি দেখাই আজকে ওয়েদারটা কেমন। সকাল থেকে না প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো এমন বৃষ্টি হচ্ছে যে বলার কিছুই নাই, এই বৃষ্টি এই রোদ। তো যে একটু বৃষ্টিটা কমলো একটু চলে এলাম ছাদে। তো চলো আজকে তোমাদের দেখাই আমার উচ্ছে গাছে কি পরিমাণ উচ্ছে হয়েছিল, কিন্তু একটাও নিতে পারিনি। কারণ কি বলতো, আমি তো সেরকম ভাবে এখন কিছু আর দেখাশোনা করছি না গাছের, তো সেই জন্য গাছগুলো কিন্তু অবহেলা হয়ে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। যেমন এই উচ্ছেগুলো হয়ে পেকে ওখানেই কেটে মানে নষ্ট হয়ে গেছে। আর আজকে আকাশের ওয়েদারটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, জানি না সারাটা দিন কিভাবে কি হবে না হবে। তো সকালবেলায় এই ব্লগটা করছি কারণ আমি তো এখন রান্না বান্না করি না, রান্নার এখন রেস্টে আছি। তো ভাবলাম ছাদে এসে একটু ভিডিও করি, তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করতে পারবো, আর আমিও একটু ছাদে হাঁটাহাঁটি করব, কারণ একদমই না আমার হাঁটাহাঁটি সেরকম ভাবে হয় না। আর ডক্টর বলেছে যে মাঝে মাঝে একটু হাঁটাহাঁটিও করতে, তো সেই জন্য সকাল সকাল চলে এসেছি ছাদে, একটু হাঁটছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো তারপরে এই যে নিচে চলে এসেছি, তোমাদের দাদাভাই ডাকলো, এই যে টিফিনটা তুলে নিয়ে চলে এসেছি।
কি খাবার দেবে?
তো আজকে রান্না হয়েছে মাছ, আর ওকে পরোটা লাল চা করে দিয়েছিলাম, তো ওটা এখন খাবে, আর আমি ওর টিফিনটা এখন গুছিয়ে দিচ্ছি। আর এই যে ঝিঙেটা দেখতে পাচ্ছ, এই ঝিঙেটা কিন্তু গাছ থেকে তোলা হয়েছে।
এই এইটা।
তো কিছু ভেন্ডিও হয়েছিল, সেগুলো আর তোমাদেরকে দেখানো হলো না। তো চলো আজকে টিফিনটা তো দেখতেই পেলে কি দিয়েছি তোমাদের দাদাভাইকে। কি বলতো, একা হাতে না অনেক কিছু হয়ে ওঠে না, তো এক ভাত এক তরকারি আজকে হয়েছে। তো টিফিনটা সুন্দর করে গুছিয়ে দেওয়ার পরে ওকে বললাম তুমি খেয়ে নাও, আমি ওদিকে গেটটা খুলে দিয়ে আসছি। তো তারপরে গাড়ির গেটটা খুলে দিয়ে আসার পরে ও চলে গেল অফিসে। তারপরে আমি একটু আজকে চা করে নিয়ে এই যে পরোটা দিয়ে আমি খাবো। তো প্রত্যেকদিন আমি লাল চাই খাই, তোমরা তো সবাই জানো কম বেশি। তো আজকে একটু শখ হলো দুধ চা খাওয়ার। তো দেখো একদম সুন্দর করে দুধ চা করে নিয়ে এসেছি। তো চলো এখন খেয়ে দেখি চাটা কেমন হয়েছে।
তো সত্যি বলতে দুধ চাটা খেয়ে এতটাই ভালো লাগলো যে তোমাদের বলতে পারবো না, মানে অমৃত খাচ্ছি এমনই কথা। তো কেন বলো তো, অনেকদিন পরে খাচ্ছি না একটু বেশি, ওই জন্য আরো ভালো লাগছে। তো চলো চাটা খেয়ে নিই, এইবারে ঘরের কাজগুলো করব। তো আজকে ভেবে রেখেছি যে ঘরটা একটু সুন্দরভাবে মানে পরিষ্কার করব, যেমন ঘরটা ঝাড়াঝুড়ি করবো যাকে বলে। তো জানি না পারবো কি না, তাও চেষ্টা করি। কারণ কি বলতো, অনেক দিন হয়ে গেল না ঘরটা ঝাড়া হয়নি। সেই মানে কি বলবো, আমার অপারেশনের আগে ঘর ঝেড়েছিলাম, মানে এক মাস প্রায় হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেছে ঘর ঝেড়েছি। তো কিছু কিছু ঝুল দেখা যাচ্ছে, ভাবলাম চলো আজকে ঝুলগুলো ঝাড়ি। তো তার আগে এই যে অ্যালোভেরা গাছটাকে একটু কাটিং করে নিচ্ছি। তো কেন বলো তো, গাছটা না অনেকটা শুকিয়ে গেছে নিচের ডালগুলো। এটাকে ভাবছি যে এটাকে তুলে আবার অন্য জায়গায় নতুন করে বসাবো। তো তার আগে গাছটাকে কাটিং করে নিই, আর দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। তো গাছটাকে কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে এবারে ঘরটাকে একটু গোছাবো। আমার টি টেবিলটা এমন একটা অবস্থা হয়ে আছে যে তোমাদেরকে কি বলবো, তোমরাও ভাববে ইস কি অবস্থা। কি করবো বলো, যতটুকু পারি করার চেষ্টা করি, আর না পারলে কি করব। আর ওখানে আপেল তোমাদের দাদাভাই কিনে রেখে গেছিল দুটো, ঠিক আছে, ফোন করে বারবার বলছে যে খাবে খাবে খাবে। আমি বলি হ্যাঁ বাবা খাবো গো খাবো, ঠিক আছে। তো আপেলটা এখনো মানে খাওয়া হয়নি, কালকে নিয়ে এসছে। তো ফোন করেছিল, আমি বললাম না এখন তো আমি কাজ করছি, পরে খাবো ফোন। বললো ঠিক আছে। তো এই যে সেদিনকে বেরিয়েছিলাম, তোমাদেরকে তো ভিডিওতে দিয়েছি। তো সেই কুর্তিটা এখন একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, ধুইনি, একটুখানির জন্য বেরিয়েছিলাম তো, তো সেই জন্য আর ধুইনি, ভাবলাম আরেকবার পরবো তারপরে ধোবো। আর এই যে কম্বলটা গোছাচ্ছি, তোমাদের দাদাভাই যে কত বকা দেয় এই কম্বলটা গোছানোর জন্য, যে তোমাদেরকে কি বলবো। ভীষণ ভারী গো কম্বলটা, ভীষণ মানে ভীষণ ভারী। একে গোছাতে গেলে না আমি পুরো হাঁপিয়ে যাই। আর এখন তো আমার বেশি ভারী ভুড়ি চাগানো মানা, তো সেই জন্য ও মানা করে যে কম্বল গোছাতে হবে না, একধারে রেখে দেবে। কিন্তু কি বলতো, একধারে রেখে দিলে না কেমন একটা লাগে, একটা এত বড় জায়গা জুড়ে নিয়ে রেখে দেয় যে আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য কষ্ট হোক গে আমি আস্তে করে গুছিয়ে নিই। তো এই যে যেরকম ভাবলাম সেরকম চিন্তা, লেগে পড়লাম ঘর ঝাড়ার কাজে। তো ঘরে ঝুল হলে বা নোংরা হলে না আমার একদমই দেখতে ভালো লাগে না। শরীর খারাপ থাক চাই ভালো থাক, আমার ঘর দোর যেন পরিপাটি পরিষ্কার থাকে, এরকম অবস্থা। তো সেই জন্য আজকে শরীরটা একটু ভালো লাগছিল বলে ভাবলাম চলো তাহলে আজকে ঘরটা ভালো করে ঝাড়াঝুড়ি করে নিই। আর সেই জন্যই লেগে পড়লাম ঘর ঝাড়তে। আমাদের না ঝুল ঝাড়ুটা ভেঙে গেছে গো, এত সমস্যা হচ্ছে ঝুল ঝাড়তে, প্রচুর অসুবিধা হচ্ছিল। তো যা হোক করে কষ্ট করে ঝুলটা ঝাড়ছি, ভাবছি একটা ঝুল ঝাড়ু কিনবো।
আর আমাদের কি বলতো সব থেকে বড় কথা, পাড়ার ভিতরে বাড়ি, যদি রোডের ধারে বাড়ি হয় না তাহলে কেনা হয়, আর পাড়ার ভিতরে বাড়ি না এতটাও এইসব ঝুলঝাড়িওয়ালারা ঢোকে না, ওই জন্য সত্যি কথা বলতে কেনা হয় না। আজ কিনি কাল কিনি করে করে না মানে সময় চলে যায়, কিন্তু জিনিসটা আর কেনা হয় না। তো তারপরে পাখাটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ এতটা ধুলো পড়েছিল পাখাতে, মানে ভালো হাওয়া লাগছিল না। এই এক মাসের বেশি হয়ে গেছে, মানে ভাবতে পারছো? আমি তো প্রায় প্রত্যেক সপ্তাহে একবার করে আমি ভালো করে ডিপ ক্লিন করে ঘরটাকে গোছাই, বাট সেখানে এক সপ্তাহের জায়গায় এক মাস হয়ে গেছে। কতটা নোংরা হবে বলো তো? আর এরকম উপর নিচ ওপর নিচ করতে করতে না পেটে মানে খুব জোরে লেগে গেছিল, তো সেজন্য একটু রেস্ট করছিলাম, আর জ্বালা জ্বালাও করছে কাটার জায়গাটা। তো কি করব, সব যেকালে ঘেটে ফেলেছি গোছাতে তো হবেই। তো সেই জন্য আবারও কষ্টটা সহ্য করে ঘরটা ঝাড়তে লেগে গেলাম। অনেকেও বলে যে তোমার ঘরটা একটু ঘুরে দেখাও, ঘুরে দেখাও। তো তোমরা যদি ভিডিওগুলো একটু ঘুরে দেখো তাহলে বুঝতে পারবে, আমি কিন্তু প্রত্যেক দিন আগে daily blog দিতাম, সেখানে কিন্তু আমার ঘরের ভিডিও সবাইকেই দিয়েছি। তো তোমরা হয়তো যারা ভিডিও দেখো না তারা সবসময় বলো যে তোমার রুমটাকে ঘুরে দেখাও, রুমটাকে ঘুরে দেখাও। তো তোমরা পারলে ভিডিওটা একটু ঘুরে দেখে নিও, আমি ভিডিও দিয়েই দিয়েছি আমার ঘরের ভিডিও। অনেক কেউ বলে যে তোমার ঘরের পেন্টটা খুব সুন্দর, তোমার ঘরের কালারটা খুব সুন্দর। সত্যি কথা বলতে এগুলো সবই কিন্তু তোমার দাদার পছন্দেরই ঘর, এগুলো বিয়ের আগেই সবকিছু মানে হয়েছিল। তো আমি এসে দেখছি এইরকমই। তো চলো ঝুল ঝাড়তে ঝাড়তে মানে এতটা মানে মাথার যন্ত্রণা করছিল, এই যে আমার ডাস্ট অ্যালার্জি আছে না, ওই জন্য। তো কি আর করব, ওড়নাটা আবার ভালো করে মুখে বেঁধে নিলাম। আর যেহেতু অনেক দিনের ধুলো না, আরো ওই জন্য মাথা যন্ত্রণা করছিল প্রচুর, মানে এতটা পরিমাণে মাথা যন্ত্রণা করছিল তোমাদেরকে আমি বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্ট করে মানে আমি ঘরটা ঝাড়ছিলাম। কি করব বলো, নোংরা হয়ে থাকলে না দেখতে একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাই না সত্যি কথা বলতে পছন্দ করে না এই ঘরে নোংরা হয়ে থাকা, তো সেই জন্যই এতটা কষ্ট করে আমি ঘরটা পরিষ্কার করছি। জানি আজকে আমার দিনটা নষ্ট হয়ে গেল সারাদিন, সে মানে একটু না ঘুমালে এই যন্ত্রণা আমার কমবে না। তো বাম দিয়েছি মাথায়, বাম দিয়ে ভালো করে তারপরে মুখে কাপড় বেঁধে তারপরে ঘরটা ঝাড়ছিলাম, তাও কিছুতেই কমছে না। তো যাই হোক গে, কি আর করবো বলো, যন্ত্রণা সহ্য করে এই ঘরের কাজটা করছি। তো আমার ঝাড়াঝাড়ি মানে হাফ কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে এবারে একটু গুছিয়ে নেব খাটটাকে। আর অনেকদিন হয়ে গেল না চাদরটাও পাল্টানো হচ্ছে না, সেদিনকে আর বলো না, একটা চাদর কেচে আমার যা অবস্থা হয়েছে, মানে আমি নিজেকে নিজে একটু ভাবছিলাম যে আমি সুস্থ হয়ে গেছি, তার জন্য আমি এরকম করলাম, কিন্তু আমার যা অবস্থা হয়েছে আমি বুঝতে পেরেছি। তো তারপর ঘর ঝাড়তে ঝাড়তে এত জোরে মানে বৃষ্টি এসছে, আমার মানে জানলা দেওয়ার আর সময় দেয়নি, পুরো ঘরে জল ভর্তি হয়ে গেছে। তো তারপরে দৌড়ে গিয়ে আমি আবার জানলাটা বন্ধ করলাম। এই যে বর্ষা আসছে, সারাটা দিন এইভাবে একই কাজ, জানালা দাও আর জানালা খোলো, সারাদিনে মানে যে কতবার এরকম করতে হয় মানে তার কোনো চিন্তা ভাবনা নেই। তো সারাদিন কোনো কাজ থাকুক আর না থাকুক, আমাকে এই কাজটা কিন্তু করতেই হয়, যে জানালাটা খোলো আর জানালাটা বন্ধ করো, এই হলো কাজ। আর ওদিকে দেখো মানে প্লাস্টিক দিয়ে ঘিরে রেখে দিয়েছি, ওদিকে আর না প্লাস্টিকের পর্দা করা হয়নি। তো সেই জন্য কি করেছি বলো তো, তোমাদের দাদা ভাইয়ের না গাড়ির কভার ছিল, তো সেই গাড়ির কভারটা দিয়ে জানালাটা ওটা ভালো করে চিমটে দিয়ে আটকে দিয়েছি। আর যে সিমেন্ট মাটির বস্তা হয় না, ওই একটা বস্তা নিয়ে ওখানে বেঁধে দিয়েছি, তো ওদিকটা কভার হয়ে গেছে। আর এদিকটা পর্দা সিস্টেম করেছি প্লাস্টিকের, দেখেছো, মানে একটু করে সরিয়ে দিই, আবার যখন বৃষ্টি আসে তখন পর্দাটাকে ঘুরিয়ে দিই, তো বেশ ভালোই হয়। আর এখানে দেখো সুন্দর করে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এইবারে ভাবছি যে একটু রেস্ট করব, আর পাচ্ছি না গো, মানে অস্বস্তিকর যন্ত্রণা করছে। তো আবার মনে মনে ভাবলাম যে আবার বসবো, আবার ঝাড় দেবো, এই মানে মুছবো। একেবারে আমি কি করলাম, মানে ঘরটাকে ভালো করে মুছে নিই, তারপরে একেবারে রেস্ট করব। একবার বসে গেলে না আর ভালো লাগে না, জানো তো। তো তোমরা সবাই অনেকেও অনেক সময় বলো যে দিদি daily blog দাও, তোমার daily blog দেখতে বেশ ভালো লাগে। তো দেখো অনেকটা না চাপের হয়ে যায় জানো তো, পারি না গো এখন না গুছিয়ে আমি সেরকম ভাবে পরিপাটি করে কাজ করতে পারি না, যেটা সত্যি সেটাই বললাম। যখন দেখি শরীরটা ভালো আছে তখন আমি কাজটা করে নিই, সেটা বিকালে হলেও ঘর মুছে নিই আর দুপুরে হলেও ঘর মুছে নিই। মানে কি বলতো, আমার এখন না কাজের কোনো টাইম নেই। যখন দেখি শরীরটা একটু ভালো তখনই আমি মানে কাজগুলো যতটা পারি আগিয়ে রাখার চেষ্টা করি। আর তখন না আর ভিডিও মানে করার এনার্জি থাকে না, গুলিয়ে যায় গো। তো সেই জন্য না তোমাদের সেরকম মানে পরিপাটি করে daily blog দিতে পারি না। তো আজকে ভাবলাম যে অনেকদিন তো হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রকম কোনো daily blog শেয়ার করা হয়নি, তো আজকে করি। তো সেই জন্য আজকে ডেলি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ তোমরা সবাই একটু দেখো আর কমেন্ট করো, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে ঘর দোর সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অনেক দিন পরে ঘরটাকে একটু সুন্দর করে গোছালাম, মানে সেরকম ভালো করে গোছানো হতো না, তো আজকে একটু সুন্দর করে ঘরটাকে গোছালাম। তারপর তো দেখতেই পেলে যে একটু ঘরটাকেও মানে ঝাড়াঝুড়ি করেছি। তো এখন সব কাজ মিটে গেছে। এই যে কিছু বাসন আছে সেগুলো ধোবো আর চান করবো। এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি, তো চলো থালা বাসনগুলো ধুয়ে চান করবো।
তো চান করতে যাওয়ার আগে কিছু থালা বাসন ছিল এটা, সেগুলোকে এখন মেজে নেব। তো চলো, এইরকম ভিডিও তোমাদের সঙ্গে অনেকদিন পরেই শেয়ার করছি, প্লিজ তোমরা আমাকে এতে ভালোবাসা দিও। আর এই যে মানে ব্লাউজগুলো না, এগুলো নেতা গো, এত মাথায় জড়িয়ে যাচ্ছিল তোমাদেরকে কি বলবো। ছোটবেলায় যখন ছোট ছিলাম মাথায় ছোট ছোট চুল ছিল, তো আমার না খুব শখ হতো কি সুন্দর মাথায় মানে এরকম আটকে যাবে, আমি ছাড়াবো। সত্যি কথা বলতে এত বোকা বোকা আমার মাথায় চিন্তা ভাবনা ছিল না, তোমাদেরকে কি বলবো। এই যে আ-, আঁকড়াটা আটকে যাবে আমি ছাড়াবো, এরকম এরকম মানে উল্টো পাল্টা চিন্তা ভাবনা যাকে বলে। তো তোমরা কি আমার মতো এরকম বোকা বোকা চিন্তা ভাবনা রাখতে ছোটবেলায়? কমেন্টে জানিও তো। তো প্রচুর মানে মাথাটা তো ব্যথা করছিল, তো তারপরে ওই যে কোমরে ইনজেকশন দেওয়াটা মারাত্মক ভাবে যন্ত্রণা করছিল, মানে দাঁড়াতে পারছিলাম না, জ্বলে জ্বলে এমন ভাবে যন্ত্রণা করছিল, পারি তো মানে এখানেই শুয়ে পড়ি, প্রচুর কষ্ট হচ্ছিল। তো কত যে কষ্ট করে আমি কাজগুলো আজকে করেছি তোমাদেরকে বললে হয়তো তোমরা বিশ্বাস করবে, আবার অনেকেও খারাপও কমেন্ট করবে, কেন প্রত্যেকটা মানুষ তো সমান হয় না, কিছু কিছু মানুষের বুদ্ধি কিছু কিছু অনেক রকমের হয়। তো যাই হোক গে, চলো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো এইবারে চান টান করে নিয়েছি, খেতে বসবো। তো কি খাই চলো তোমাদেরকে দেখাই। আজকে নতুনত্ব একটা খাবার খাবো, কি বলো তো, পেঁয়াজ পোস্ত। এর আগে আমি কখনো খাইনি, তো আজকে হয়েছে রান্না পেঁয়াজ পোস্ত আর উম পটলের ঝাল। তো তোমরা কে কে পেঁয়াজ পোস্ত খেয়েছো? হ্যাঁ, ডিম সেদ্ধ সাথে ছিল, এটা তো বলতে ভুলেই গেছি। তো তোমরা কে কে পেঁয়াজ পোস্ত খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এই প্রথমবার কিন্তু খাচ্ছি, এটা আমি রান্না করতে পারি না, শাশুড়ি রান্না করেছে। তো পেঁয়াজ পোস্তটা খেয়ে খারাপ লাগলো না, বেশ ভালোই লেগেছে। প্রথম খেলাম, দারুণ মানে দারুণ লেগেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছিল, খাওয়া দাওয়া হয়ে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো ঘুমিয়ে টুমিয়ে উঠে তোমাদের দাদা ফোন করেছে, না ঘুমিয়ে উঠিনি, তখন ঘুমাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই ফোন করেছে, আমি বললাম হ্যাঁ বলো। বলছে আপেলটা খেয়েছো? আমি বলছি না। বলে প্রথমে ওঠো, আপেলটা খাও, তারপর অন্য কাজ। তো আর কি বলবো, উঠে পড়েছি জানো তো, ভীষণ রাগারাগি করছিল। তারপরে এই যে আপেলটা কাটছিলাম, আপেলটা কাটতে কাটতে মানে ছুরিটা এতটা ধার ছিল না, হাতে পুরো দাগ বসে গেছে। আর আমি না মানে ছুরির কাজ বেশ একটা ভালো পারি না, যেমন তেমন করেই পারি। এক একজনা ছুরিতে কত সুন্দর কাজ করে, আমার দ্বারা সত্যি কথা বলতে একদমই ছুরির কাজ হয় না। কিছু মানুষ আছে এত সুন্দর ছুরিতে কাজ করে, মানে দেখতেই থাকি। তো যাই হোক চলো, এখন আপেলটা সুন্দরভাবে বসে বসে আমি তো খাচ্ছি, একদম প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে, যাতে বর দেখে তার জন্য একটু ভিডিও করে নিলাম, কারণ ও না দেখলে আবার বিশ্বাস করবে না, ভাববে হয়তো আমি খাইনি। তো তারপরে আপেলটা খেতে খেতে কত রকম মনের ভিতরে চিন্তা ভাবনা হচ্ছিল, মানে কি বলবো।
আমার এইদিকে খেয়ালই নেই যে বাইরে বৃষ্টি হচ্ছে। আমি আমার কোন খেয়ালে পুরো ডুবে গেছিলাম। তারপরে হঠাৎ দেখলাম যে খুব জোরে বৃষ্টি এসছে। ছাদে ছিল কাপড়, এক দৌড়েছি, মানে দেখো জামা কাপড়গুলো পুরো ভিজেই গেল। তো জাহাজ মা করে তাড়াতাড়ি করে তুলে নিয়ে এসেছি, আমিও তো পুরো ভিজে গেলাম। তো চলো গা হাত পাটা ভালো করে মুছে নিই।